শালা আমার বন্ধু বান্ধব সবাই গাড়ি কিনে গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে ঘুরতেছে রে, আর আমার গাড়ি নাই। আজকে যে করে আব্বাক বুঝো কবই একটা গাড়ি কিনে দিবে কবই। যাই আব্বার কাছে যাইতে যাইতে একটা গান ধরি। আমার গাড়ি লাগবে আর ওয়ান ফাইভ, না পাইলে আব্বাক দিমু টাইট, জমি বেচবো একটু বড় জিডি। আব্বা যদি এবারে জামা না কিনে দেয় গাড়ি, তাহলে এবারে জমিটা বেঁচে ভালো, এই জমি বেচে আমি গাড়ি কিনবো। যাই আব্বার কাছে যাই। আমার বাপ যে জন্মের কিপটে, টাকা ধরলে পরে ঝরে ডাপটে, আব্বাই তো বোঝে না বড় হইছি শালার দুঃখে। আমার সব বন্ধু বান্ধব গাড়ি কিনে দুই চারটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, আর আমার আব্বা আমাকে একটা গাড়ি কিনে দেয় না রে। আমার কত শখ একটা গাড়ি কিনবো, পিছনে দুই চারটা গার্লফ্রেন্ড বসাইয়া করে চালাবো, চলবো, ইস জায়গায় জায়গায় ব্রেক মারবো। এ ছোট ভাই দাঁড়া,
ভাই
এ গাড়ি কার?
কে ভাই গাড়ি কার মনে হয়? আমার
তুই কিনছু?
আমার বাবা কিনে দিছে ভাই।
এই আর একদিনকার ছাওয়াল তুই বেরিং গাড়ি ঠেললু আর তুই গাড়ি কিনছু? হ্যাঁ,
আমার বাবা এলাকায় ওয়ান পিস, আমাকে দিব না তোমাকে দিব। আর ওয়ান ফাইভ দিবে চাইছিল, নেই নেই। কয়দিন পরে আমেরিকা যাবো তো, ওখান থেকে ঘুরে এসে দিতে চাইছে।
তোর বাপ তো গাড়ি কিনে দিল। হাই রে,
আর ওয়ান ফাইভ দিবে চাইছিল, নেই নেই। উঠবেন নাকি ভাই?
তোর বাপ তো আর আর ওয়ান ফাইভ দিবে চাইছে।
উঠবেন নাকি? হ্যাঁ ভাই, ভাই।
উঠবো না, তুই যা। আর একদিনকে তুই সাওয়াল না আগ দিয়ে শীত পড়লো আর তুই গাড়ি কিনে লিয়ে ঘুরতেছু। আজ আমার বাপে আমি খাসি রে শালা। আর একদিনকের সাওয়াল রে, এই কিছুদিন আগে উঠতে বসে থাপড়াইলাম চড়াইলাম, দুই দিন আগে বেরিং গাড়ি নিয়ে দৌড় পাইলো, টায়ার নিয়ে দৌড় পাইল, নাক দিয়ে শীত আসলো। আর হেই সাওয়াল আটটিয়ার গাড়ি কিনে আমাক দেখায়, আবার ভাবও নেয়। হ্যাঁ, এই আবার নাকি এ আমেরিকাও যাচ্ছে। এই বেশি উত্তেজিত হয়ে গেলাম এবারে এই তো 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 লাইনে শুরু, এই হলো সমস্যা। কথা হলো যে আর ওয়ান ফাইভ তোর বাপ কিনে দিবে চাই রে, আর আমার বাপ আমাকে কিচ্ছু দিবে চায় না। আজকে আমার বাপে খাসি। এ ছোট ভাই, তুই বাপ দেখালো না আমার সাথে, তুই যা, আমি আজকে গাড়ি কিনতেছি, গাড়ি কিনে দেহা দিতেছি, তারা আমিও গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, কি মনে হচ্ছু? দাঁড়া।
এর মধ্যে কি ভাই?
আইসক্রিম ভাই।
ভাই মাথায় দেওয়ার মতো কোনো ইয়ে আছে নাই, বরফ আছে নাকি
না ভাই, খাওয়ার বড় কাছে ভাই আইসক্রিম।
ভাই? ওইটাই দেন তো ভাই, মাথায় দিয়ে খাই, আমার গরমে আর সহ্য হতেছে না। আমার থেকে ছোট ছোট পোলা পান আর ওয়ান ফাইভ আট ডিয়ার গাড়ি কিনে কিনে ঘুরতেছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। আমি একটা গার্লফ্রেন্ড নাই, আমার কি যে একটা সমস্যা। কথা হলো কি, আমার বাপের নাম বুঝছেন, আমার বাপে কোন টেহা দেবিনি, শালা খুব কেপটা, না দিলি পর আমার কোয়েন।
আচ্ছা ভাই।
ওরে আমি কবে গাড়ি কিনবো রে, কবে গাড়ি কিনবো? গাড়ি তো আজকে আমি নেবই রে। আব্বা তো দেখতেছি বাড়তি আছে, মুড একটু ভালো আছে নাকি? যেভাবে মুটি থাকে আমার মুড আছে, আমি চেঞ্জ করবো। এই মেনু মেনু করতে চার পাঁচ বছর হয়ে গেল, এই চার পাঁচ বছর মেনু মেনু করি আমি গাড়ি পাইনি। আজকে একবারে স্ট্রং, যা থাকে করা বলে। আপাতত সালাম দেওয়া শুরু করি। সালাম আলাইকুম।
তেস মারছে এই সাওয়াল তো কোনদিন আমাকে সালাম দেয় নাই, আল্লাহ জানে কি গান আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কত আব্বা,
কও
আমাকে আর ওয়ান ফাইভ গাড়ি কিনে দিবে কিনা তাই গো
একেবা
কও।
দিন বড় রোদের ভেতর কাম করে দিশা পাইস না তো, আমার সে সাল ধরতেছে, তোর আবার আরান ফাইভ না?
ইরে আমার সকল বন্ধু বান্ধব সবার গাড়ি আছে, আর ওয়ান ফাইভ আছে। আর একদিনকের একটা সওয়াল আমাকে গাড়ি নিয়ে এলা, দেখায় যায় দেখ কিনছি, বাপ কিনে দিছে। তোমার কোন জিনিস অভাব আছে? হ্যাঁ এই দেখো, বেশি কথা কোনে, বেশি কথা বলে তোমার এই তো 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 লাগা যায়।
এই তো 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 লাই কি?
তুমি আমার গাড়ি কিনে দিবে কিনা তাই কও।
ওরে বাবা দিব আমি, আমি তো কই নাই যে দেবো লাই, আমি দেবো দেবো, কিন্তু একটু ধৈর্য ধর বাবা আমার।
আবার আমি কোনো ধৈর্য ধরতে পারবো না। আমার অমুক বন্ধু তিনটো গার্লফ্রেন্ড নিয়ে একসাথে করে, অমুকজন গার্লফ্রেন্ড নিয়ে করে, আমি ঘুরবে পারি না, বা দাঁড়িয়ে মারিয়ে গেছে, বিয়ে পর্যন্ত করাইলাম। আমার আমার বিয়েও দরকার নাই, আমার গাড়ি কিনে দাও, আমার গাড়ি লাগবে।
আব্বা আব্বা হলো হলো, তুমি আমার আর দশটা ছাওয়াল না, তোমার এই একটুই ছাওয়াল আমার, একবারে আত্মার আত্মা বাবা। আমি একটু মনে হচ্ছে অভাবে আছি, আবাদ বছর আবার একটু গরু
এ রে আমার সময় নেই রে, আমি সময় নিবার পারবো না আব্বা, আমার গাড়ি লাগবে আব্বা। তুমি আমার গাড়ি দিবে কিনা এই দেখো, নাহলে কিন্তু যে জমিগুলো আছে, আমি কিন্তু বড় যে জমি আছে ওই জমি কিন্তু আমি বেচা বেচে আলাম আব্বা।
বেশি যান বারিশ না যান, জমি বালু কোন রে?
হ্যাঁ আছে না এক বছর দশ বিঘা জমি আছে।
হ্যাঁ ওটা আমার বাবা আমাকে দিছে,
হ্যাঁ আমি সবাই কিন্তু কয়া দেবো যে তুমি ওই দাদা আমাকে দিয়ে গেছে, সেগুলো তুমি জোর করে নিয়ে রাইছো। আমি সবাই কাক দিছে?
তোর দাদা তো তোকে দেয় নাই, আমাকে দিছে।
আমার দিছে। হ্যাঁ তোমাক দিছে, আমি যে বেশি আলাপো।
হ্যাঁ তুই তো ওই দিন একটু কাম করে দেখ গা কে থেকে
হ্যাঁ করবো, এই সময় আমি করবো।
যা আরন ভাই কিনে লাগা যা দিবে এখন এখন যতবান দিবে দেবো এখন।
এখন আমার এখন আমার আর ফাইভ লাগবে, গাড়ি লাগবে, না হলে আমি আমি জমি বেচে আলাবো, আমি আমি জমি বেচে আলাবো গোল।
কার জমি বেচবো?
আসিস নি জমির কাছে।
কিনে দিবে না।
আমি তো কষি এখন দেবো না, তোকে দেবো দেরি আছে।
আমি আমি কিন্তু লোকজন ডাকবো যে আমার বাপ আমার হাতে বেইমানি করতে দুই নাম্বারই করতেছে।
তুই কাক ডাক দেবো?
আমি গ্রামের লোকজন ডাক দেবো, তুমি আমার জমি আমার দাদা আমাকে দিয়ে গেছে, আর তুমি সেই জমি আমাকে দিবে না কে?
হ্যাঁ তুই ডাক দেখা যা, ডাক দেখা। তোর দাদা আমাকে দিয়ে গেছে, তোর দিয়ে গেছে। হ্যাঁ
খারাপ, আমার দাদা আমার বাপে দিছে, আমার বাপ তো আমাকে দেয় নাই।
তো
লাভ নাই, গরম দেয়া লাভ নাই কে। আচ্ছা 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 ঠিক আছে আব্বা যাও। তাহলে তুমি কও, তুমি আমার কবে কিনে দিবে কও, তুমি আমার গাড়ি কবে কিনে দিবে
এই তো লাইনে আসু বাবা রে,
কও?
তোমার তো গাড়ি কিনে দেবই, চিন্তা হইল না। আমি এই কয়েকটা আবাদ আছে, এই আবাদ করে তুলে তোমাকে দেবো। আবাদ তোমাকে এই একটা
ইরে আবার আব্বা তো আব্বা তো আব্বা তো আমার গাড়ি
আব্বা আব্বা তুমি আমার একটুই খাওয়াল আব্বা, আমার তো আর নাই, আর ভাতে বসবো না।
না না
তাহলে বাবু আর চিন্তা হলো না, তোমাকে আমি একটা সাইকেল কিনে দেই, ওটা দিয়ে আপাতত চলাও।
সাইকেল কিনে দেবো না, ঠিক আছে। ওই যে বড় যে গরু আছে না, চার লাখ টাকা দাম দিয়েছে, ওই গরুটা বেশি আমার আরাম ফাইভ হয়ে যাবে না।
কে রে গেদা, এ ফসল ফসল কি করে কই
আব্বা না আব্বা কিছু না আব্বা। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সাইকেলে কিনে দিও যাও।
যা
তোমার আর ওয়ান ফাইভ কিনে দিলে তুমি আমাকে সাইকেলে কিনে দিও যাও।
যা তাহলে নত আল্লাহ তো কিনে দেবো রে।
ঠিক আছে, জুতো আগুনে যায় আবার। ঠিক আছে যাও, আর ওয়ান ফাইভ আমার লাগবে না, যাও। দেহ নি মজা বুঝাবো।
আল্লাহ সাওয়ালে তো আমি হারা হারে চিনি, তা যে বদমাইশের বদমাইশ আল্লাহ জানে কি করে।
ওকে। ইরে মাথা চলে, এতক্ষণ বড় আব্বা বুঝাইলাম রে, একটা গাড়ি কিনে দাও, আর ওয়ান ফাইভ কিনে দাও, দিল না। বেটা সারা এত কিরপনের কিরপন, কত কি করা যায় বন্ধু, আমার গাড়ি লাগবেই বন্ধু।
কথা করলো কত দূরের দূরের কত পোলা পানে উপকার করি আমি বুদ্ধি দিয়ে রে, আর তুই তো আমার কাছের বন্ধু।
আমি এটা জানি জন্য তো তোর কাছে আমি শেয়ার করছি, সব কথা তো সবার কাছে শেয়ার করা যায় না, বুঝিস না তুই।
এক কাজ কর, তোর বাপ তো কিছুদিন আগে একটা গরু কিনে নিয়েছে চার লাখ টাকা দিয়ে, গরুটা মারিয়ে দে।
হ্যাঁ হজম করবে পারবো,
এটা কথা করলু মনে নাই আগের ডাব ডাব টাব যা আছে সব আমি তোরা চুরি করছি, আমি বিক্রি করছি।
ঠিক বলছো। তাহলে তুই একটা কাজ কর, বেটা শালা মানে ঘুমাইছে এতক্ষণে, তুই গিয়ে নিচে দাঁড়া, আর আমি গরুটা বাইর করে নিয়ে আসি।
তুই যেভাবে বাইর কর, খায়া দেওয়ার দায়িত্ব আমার, তুই সাবধানে বাইর কর, আমি সামনেই দাঁড়াইতেছি।
ঠিক আছে, তুই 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 চুপচাপ থাকবো, কোনো সাউন্ড করবো না, নিচে গিয়ে দাঁড়া, আমি গাড়ির খালি শুধুমাত্র যাবো, যাই গরুটা বাইর করো, বাইর করে অমনি নিয়ে চলে আসবো। তুই নিয়ে তারপরে বিক্রি করে আমাকে টাকা দেবো, আমি গাড়ি কিনবো। আর ভাই আমার স্বপ্ন পূরণ হবি।
ঠিক আছে দোস্ত, সাবধানে, আমি সড়কেই আছি।
ঠিক আছে, আমার গাড়ি কিনে দিবে না, না ঠিক আছে, তোমার শখের গরু যদি আমি আজকে না খাইয়া দিছি, তা আমিও তোমার বেটা না। থাকো তুমি।
নাক ডাকা শুরু করে দিছে। আর এ বেটা শালা তো গম আসলি এই এই হেলিকপ্টার মাথার উপর দিয়ে গেলেও বোঝে না। বেটা শালা গম পারুক, আমি লাগাই দিই। আপনি এখন আবার কোন জায়গার থেকে পাবো? এই ও মা মশারে, বেটা শালা তুই ঘুমের ঘরে মারলি রে। এই তুই আমার কাছে যাবি তো কাছে। আমি আজকে গরু দিছি, আমার গাড়ি কিনে দিব না। হ্যাঁ, এই তারা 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 আব্বা উঠে পড়বি তারা। হ্যাঁ হ্যাঁ, তো ভালো ভালো গৃহস্থ বাড়ি তো ভাই। মা আমি তো এ ধরি নেই কোনো দিন। আরে আমার বাপ যে কে অত তো ঠিক মতো খাইবে না, ভালো বাড়ি দিয়ে আসবো না। সাউন্ড করিস না, চুপ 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 চুপ। আয়, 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 আয়। বন্ধু, এ বন্ধু আসু নাকি তুই? আমি তো বারো বাড়ি দিয়ে আসবো। আয়, আমার বাপের মতো কীর্পণ না অন্তত। বন্ধু, আমার বাপ জানি কোনোভাবে না জানে আমাকে কিন্তু বেরিয়ে ফেলাবি, শালা খুব কীর্পণ। চার লাখ, চার লাখ এক লাখ কম বেশি যা যা দেয়া শুনে নিয়ে যাস।